আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের M ব্লকের দশ কাঠা জোনে। এটি M ব্লকের ফার্স্ট পার্ট। আমি এখন আছি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় একটি দশ কাঠার দক্ষিণমুখী plot দেখাচ্ছি। এই যে পিলার, ইলেকট্রিক পিলার, এই পিলার থেকে শুরু করে ওই পিলার পর্যন্ত দশ কাঠার প্লটের মাপ। তো এটি হচ্ছে দক্ষিণমুখী plot, এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। দেখছেন এই দশ কাঠার জোনে আসলে সবচাইতে আকর্ষণীয় যে বিল্ডিংগুলো বসুন্ধরার সব অবস্থিত। এই কারণে এখন আসলে এই দশ কাঠা জোনকে ভিআইপি জোন বলা হয়। চমৎকার একটি লোকেশন বসুন্ধরার M ব্লকের দশ কাঠা জোন। এই জোনে দক্ষিণমুখী এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমাদের সঙ্গে যোগাযোগের mobile number zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখছেন সামনে একটি এক বিঘার উপরে বাংলো বাড়ি অবস্থিত। এই বাংলো বাড়িটির গেট, এটি কন্টেইনার হাউস বলা হয় এটিকে। এটি বসুন্ধরার একটি অন্যতম দশ কাঠা জোনের একটি অন্যতম আকর্ষণ। আসলে দশ কাঠা জোনে ম্যাক্সিমাম বাড়িগুলো খুব বিলাসবহুল হয়ে থাকে। তো যারা একটি মনের মতো বাড়ি, দক্ষিণমুখী একটি মনের মতো বাড়ি দশ কাঠার উপরে করতে চান, তারা এই প্লটটি পছন্দ করতে পারেন। আপনারা আসুন, সরজমিনে প্লটটি ভিজিট করুন। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই শেষে সরাসরি বসে নেগোশিয়েট করে আপনি এই প্লটটি ক্রয় করতে পারবেন। বসুন্ধরা M ব্লকের এই দশ কাঠা জোনের খুব সন্নিকটেই রয়েছে আপনার পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে। আপনি এই সাইড দিয়ে সোজা চলে গেলে রয়েছে দুইশো ফিট ড্যাপ রোড। এই দুইশো ফিট ড্যাপ রোড থেকে যদি আপনি উত্তরে যান তাহলে পাবেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে খুব সহজেই Purbachal New Town, Uttara airport, Gulshan, Banani, বারিধারায় আপনি পৌঁছাতে পারবেন। আর যদি আপনি এই পূর্বাচল তিনশো ফিট থেকে আবার এই দুইশো ফিট ড্যাপ রোড হয়ে মাদানী অ্যাভিনিউর দিকে যান তাহলে হাতের ডানে বের হলেই আমেরিকান এম্বাসি হয়ে গুলশান দুইয়ে আপনি মাত্র দশ মিনিটে পৌঁছাতে পারবেন। তো এরকম চমৎকার লোকেশনে যারা থাকতে চান তারা এই প্লটটি দেখতে পারেন। আপনারা জানেন যে বসুন্ধরাকে ঘিরে তিন দিকে ছয়টি মেট্রো রেল স্টেশন রয়েছে, যেটি এমআরটি লাইন ওয়ানের কাজ এখন চলমান রয়েছে। বসুন্ধরার মধ্যে আসলে নাগরিক সকল সুযোগ সুবিধা এখন বর্তমান। আপনি এভারকেয়ার হাসপাতাল থেকে শুরু করে আফরাদুল বেগম ডায়াগনস্টিক, এদিকে রূপায়ণ shopping complex, Jamuna future park, ইউনিভার্সিটির মধ্যে রয়েছে নর্থ সাউথ, AIUB, তারপরে হচ্ছে IUB ইউনিভার্সিটি এবং পাশে রয়েছে UIU ইউনিভার্সিটি। স্কুলের মধ্যে রয়েছে আগাখান একাডেমি, I S D international school, Viqarunnisa Noon school and college, প্লেপেন school and college সহ নামি দামি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র এই বসুন্ধরা। বসুন্ধরার মধ্যে একটি ভিআইপি জোন এই M ব্লকের দশ কাঠা। এখানে যদি আপনারা দশ কাঠার দক্ষিণমুখী plot অত্যন্ত সুলভ মূল্যে শর্ট টাইমের মধ্যে ক্রয় করতে চান, আপনারা এই প্লটটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে পারেন। আশা করি আপনাদের এই প্লটটি পছন্দ হবে। আপনাদের আমন্ত্রণ রইল, আসুন আপনারা ভিজিট করুন। ধন্যবাদ।